সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে 5ই জানুয়ারি, আজকে পূজনীয় অবীনদাদার জন্মদিন, তাই আমরা সবাই একসঙ্গে এসেছি আনন্দ করতে দেওঘরে। আমরা প্রথমে সবাই সমাধিতে প্রণাম করে তারপরে আমরা আচার্যদেব প্রণামে এসেছি। সকাল থেকেই ভীষণ ওয়েদারটা খারাপ ছিল, কুয়াশা কুয়াশা ভাব। এখন 10টা বাজে, একদম ঝলমলে রোদ বেরিয়েছে। আমরা সবাই কাকদ্বীপ থেকে এসেছি, অবীনদাদার জন্মদিন সেলিব্রেশন করব, আনন্দ করব বলে একসঙ্গে 24 জন এসেছি দাদা মায়েরা মিলে। খুব আনন্দ হচ্ছে। এখানে অনেক সময় ছিলাম, তারপরে আমরা নাটমণ্ডপের দিকে যাচ্ছি। শুনলাম ওখানে নাকি গান বাজনা হচ্ছে পাবলিশিং হাউসের সামনে। আর বসিরহাটের টিম সুদীপ্ত আমার খুব প্রিয়, ওর গান আমার ভীষণ ভালো লাগে। ওয়েদারটাও ভীষণ ভালো, ঠান্ডা, তারপরে আবার ঝলমলে রোদ বেরিয়েছে। আর আমার শীতকাল তো ভীষণ প্রিয়, শীতকাল আমি খুব ভালোবাসি। আমার ঠান্ডাও লেগেছে, আমি তো কনফারেন্সে এসেছিলাম, তখনও ভীষণ ঠান্ডা ছিল। মাঝে একটা দিন, তারপরে আবার এসেছি। ঠান্ডা লেগে গলার ভয়েস একদম চেঞ্জ হয়ে গেছে। এখানে এসে দুদিক দিয়েই যাওয়া যায়, ডান দিকেও রাস্তা আছে, বাঁ দিকেও রাস্তা আছে। আমরা বাঁ দিকে রাস্তা ধরেই যাব। কি সুন্দর হাতিটাকে বানিয়েছে। আর ডান দিকের এই যে সাদা বাড়িটি, এটা হচ্ছে উপাসনা গৃহ, এখানে মাতৃ সম্মেলন হয়। আর এই যে আমাদের চিড়িয়াখানা, সাদা সাদা পায়রা দেখতে পাচ্ছি। 15-20 বছর আগে দেখেছি কিন্তু। এখানে হরিণ ছিল, ময়ূর ছিল, মনে হয় মারা গেছে। আর এই যে সামনের বাড়িটা, এখানে ঠাকুরের স্নানযাত্রা উৎসব হয়, আমার এখনও আসা হয়নি। আর এই টার্নিং নিলেই ডান দিকে খাঁচাতে কত রকমের সব পাখি, বর্দি পাখি আছে, কাকাতুয়া আছে, টিয়া পাখি আছে, কত রকমের পাখি এখানে। এই তো টিয়া পাখি, ঠোঁটটা কি সুন্দর লাল। এই যে সাদা কাকাতুয়া, এগুলোই হচ্ছে বর্দি পাখি। কি সুন্দর ডেকোরেশন করেছে, ওদের ঘর বানিয়ে দিয়েছে, গাছ, কিচিরমিচির আওয়াজ করছে।
কোন সে পরম শুভক্ষণে এবার হবে তাহার সনে। কোন সে পরম শুভক্ষণে এবার হবে তাহার সনে। কোন সে পরম শুভক্ষণে বলি এবার হবে তাহার সনে। কোন সে পরম শুভক্ষণে এবার হবে তাহার সনে। বলি আমার পরিচয় এবার হবে তাহার সনে আমার পরিচয়। বলি এবার হবে তাহার সনে হবে আমার পরিচয়। এবার হবে তাহার সনে আমার পরিচয়। চির জ্যোতির্ময়, চির জ্যোতির্ময়, চির জ্যোতির্ময়, চির জ্যোতির্ময়। আমি সেই আশাতে আছি, কবে পাবো তাহার দেখা, উঠবে পরাণ। আমি সেই আশাতে আছি, কবে পাবো তাহার দেখা, উঠবে পরাণ। আমি সেই আশাতে আছি, কবে পাবো তাহার দেখা, উঠবে পরাণ। সেই আশাতে আছি, কবে পাবো তাহার দেখা, উঠবে পরাণ। ওই পথের পানে চেয়ে আমি সেই আশাতে আছি, পথের পানে চেয়ে আমি সেই আশাতে আছি। আহা, কোন সে পরম শুভ এবার হবে তাহার সনে। কোন সে পরম শুভক্ষণে এবার হবে তাহার সনে। আমার পরিচয় এবার হবে তাহার সনে আমার পরিচয়। বলি এবার হবে তাহার সনে হবে আমার পরিচয়। এবার হবে তাহার সনে আমার পরিচয়। বলি হবে হবে বলি হবে হবে পরিচয়। এবার হবে তাহার সনে আমার পরিচয়। বলি এবার হবে তাহার সনে হবে আমার পরিচয়। বলি হবে হবে পরিচয়। এবার হবে তাহার সনে বলি হবে হবে পরিচয়। এবার হবে তাহার সনে আমার পরিচয়। বলি হবে হবে পরিচয়। এবার হবে তাহার সনে আমার পরিচয়। চিরজ্যোতির্ময়, চিরজ্যোতির্ময়, চিরজ্যোতির্ময়,
এখন প্রায় 1:45 বাজে, আমরা প্রসাদ নিতে এসেছি আনন্দবাজার ভবনে। আনন্দবাজারের ওপর থেকে কি সুন্দর সব নীল আর সাদা কালারের বেলুন ছাড়ছে। আর জন্মদিন উপলক্ষে এখানে কেক দেওয়া হচ্ছে। আমরা কেক টেক খেয়ে আনন্দবাজারে প্রসাদ নিতে গেলাম। আজকের অনেক কিছুই মেনু হয়েছে। সন্ধ্যাবেলায় প্রার্থনার পরে আমরা আচার্যদেব প্রণামে গিয়েছিলাম, কারণ আগামীকাল তো আমরা বাড়ি চলে যাব। আচার্যদেব প্রণাম সেরে আমরা আনন্দবাজার ভবনের সামনের দিকেই যাচ্ছি, কারণ ওখানে আজকে প্রোগ্রাম আছে। আর চারিদিকে কি সুন্দর লাগছে, লাইট দিয়ে সব সাজানো। দিনের বেলায় একরকম আর রাত্রির বেলায় দৃশ্য আর একরকম, অপূর্ব, অসাধারণ। খুব এনজয় করেছি পূজনীয় অবীনদাদার জন্মদিনে। আগামী বছর আবার আসার চেষ্টা করব। আজ সারাদিন খুব এনজয় করলাম।
এখনও প্রোগ্রাম শুরু হয়নি, মাঠ ভর্তি লোক। এখানে অনেকগুলো স্টল বসেছে, কফি স্টল, ফুচকার স্টল, পপকর্নের স্টল, চাউমিন, রোল। সবাই লাইন দিয়ে সব স্টলে খাবার নিচ্ছে। এখনও স্টেজ রেডি হয়নি। ঠান্ডা, ভালোই ঠান্ডা আছে, আমরা ভীষণ এনজয় করছি ঠান্ডার মধ্যেও।
ঠিক আছে, আকৌ এবাৰ ভাইবটো ল'ম দেই, আকৌ এবাৰ ভাইবটো ল'ম। ঐ নামনি জীয়ৰী, ঐ নানো মই ককাই, এ নামি যাওঁ, নামি যাওঁ কৰে। উজনি জীয়ৰী, নানো মই ককাই, এ উজাই যাওঁ যাওঁ কৰে। ঐ লচকচি, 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 লচকচি ৰিহা লবি, কেচ বাচি, কেচ বাচি, কেচ বাচি, কেচ বাচি, দৰা লবি, মন বাচি, মন বাচি, মন বাচি, মন বাচি, মোৰে মন পগলা, মোৰে মন বলিয়া তোৰ প্ৰেমত। ঐ লচকচি, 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 বাপেৰে থাকে পানকানি, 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 মাৰে থাকে ধানবানি, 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 তই থাক পিৰালিত, তই থাক পিৰালিতে বহি। ৰাখিও সহি থাকা কেনেকৈ পৰিমাণ মৰমৰ।
পূজনীয় অবীনদাদার জন্মদিনে আজকে সারাদিন ভীষণ এনজয় করলাম। আগামী বছরের জন্য আবার অপেক্ষায় থাকব। সবাই ঠাকুরকে নিয়ে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে গুড নাইট। জয় গুরু।